এই যে ভাই বেড়াদার, আজকের মামলা কি কদি? আজকের মামলা হয়েছে কাকার কাছ থেকে দুইটা আনাম রুটির মামলা। কাকার কাছ থেকে তোমরা সবাই কইছো দুইটা আনাম রুটি খেয়ে দেখাইবেন। আজকে আমি নিজে দুইটা আনাম রুটি খেয়ে দেব। কাকা দুইটা আনাম রুটি পারেন তো, ওজন করে দেখেন কত হয়। আজকে দুইটা আনাম রুটি, একের আনাম জানি থাকে, আবার সিরা ফাটা থাকলে আমার অডিয়েন্সরা কইব কি যে রুটি পুরাপুরি নাই, এখানে সিরা ফাটা আছে। ওই ল একটা, আরেকটা উড়ান দেন, আরেকটা উড়ান, ওই ল, এই যে আরেকটা। এই কাকা এটা ছিঁড়া ছিঁড়া ছিঁড়া, কাকা ছিঁড়া দিয়ে দিছে, না ছিঁড়া দিবেন না। এই যে আনাম আরেকটা। হ্যাঁ, তাহলে এই দুইটা রুটি সুন্দর করে মাপ দেন, মাপ দিয়ে দেখেন ওজনে কত হয়। আর আমি কি দুটো রুটি খাইতে পারবো কিনা তোমরা কমেন্টে তো জানাইবা, কিন্তু আমি দুটো রুটি খাইলাম ইনশাল্লাহ। এই যে দেখেন আনাম কাকার আনাম রুটি, লগে থাকবে হালুয়া। রুটি আলাদা দিবেন, হালুয়া আলাদা দিবেন না, না হালুয়া মাইপা দিবেন। ওই দেখো দেখো, এই যে এই হালুয়াটা এই এলাকার বিখ্যাত একটা হালুয়া। আমি ছোটকাল থেকে খাই, অনেকে খাইছো, আমিও খাই। তা আজকে আমি দুইটা রুটি খামু, খাইয়া দেখুম যে দুইটা রুটি খাওয়া কতটুকু মানে পেটে আমার ভরে। আমার তো পেট আল্লাহর রহমত অনেক বড় হয়ে গেছে গা, ফুড ব্লগিং করতে করতে আর খাইতে খাইতে কাকা আমি গেছি একেবারে মোড়া হইয়া, ছোটখাটো একটা হাতি। ওই ল, তারপরও বাড়বে সে জায়গা। দেখো এই পালা পাথরের সমান ওজন, এটিরে সব আমি মারুম। তা কাকা দেন, খায়া দেখি কেমন লাগে। আর এই রুটিগুলোর সিস্টেমটা খুবই ভালো, বিশাল করে এরা বানায়। তো বানায় একসাথে নিয়ে আসে, নিয়ে আসার পরে আমাদের দিকে প্রেজেন্টেশন দেয়। এই ল দেখেন কত হানি রুটি। ও তাহলে এই রুটিটা খায়া জানাইতেছে। আর এরপরে যদি তোমরা পাঁচটা রুটি খাইতে আমার দেখতে চাও তাহলে বেশি নাই, ভিডিওতে পাঁচশো কমেন্ট করবা। পাঁচশো কমেন্ট করলে আমি পাঁচটা বড় রুটি খাইয়া দাম ইনশাল্লাহ। আর আজকে এই দুইটা রুটি খাইয়া দেখাইতেছি, চলো।